বিরতির পর স্বাগত। ইতিমধ্যে মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা, দিল্লিতে জরুরী বৈঠক প্রধানমন্ত্রী মোদির। ক্যাবিনেট কমিটির বৈঠকে উদ্বেগ প্রকাশ করলেন প্রধানমন্ত্রী মোদি। যুদ্ধ নিয়ে ভারতের কি অবস্থান হবে তা মন্ত্রীদের সামনে তুলে ধরলেন প্রধানমন্ত্রী। মূলত কি বৈঠকে সিদ্ধান্ত হয় এবং কোন বিষয়ের উপর সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে News Vanguard প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি জানতে পারছো?
দেখো, মধ্যপ্রাচ্যের অগ্নিগর্ভ পরিস্থিতি আর এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন রীতিমতো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং যুদ্ধের দামামার মধ্যেই এক প্রকার বলা যায় যে জরুরি বৈঠক, যে বৈঠকে বসেছেন প্রধানমন্ত্রী, এবং এই যে অশান্তির পরিবেশ, সেই অশান্তির পরিবেশকে কেন্দ্র করে হয় বিস্তারিত আলোচনা। কি সেই আলোচনা? না, যুদ্ধ পরিস্থিতির জেরে বিশেষ করে যে ক্ষতিগ্রস্ত হবে কোন কোন সেক্টর ভারতের এবং কোথায় কোথায় তার ভারী প্রভাব পড়তে পারে সে নিয়ে কিন্তু আজকের একটা বিস্তারিত আলোচনা হয় বলেই খবর। বিশেষ করে তার মধ্যে সব থেকে ভারী যে প্রভাব পড়বে যে সেক্টরগুলিতে, তার মধ্যে অন্যতম হচ্ছে বাণিজ্য এবং তার মধ্যে অন্যতম হচ্ছে ভোজ্য তেল। বিশেষ করে সেক্ষেত্রে আমদানির ক্ষেত্রে একটা ক্ষতি হবে, তার জেরে দেশে কেমন প্রভাব পড়বে সে নিয়ে আজকের নানান রকমের আলোচনা হয়। এবং তার পাশাপাশি তোমার যে খবর, বৃহস্পতিবারের অর্থাৎ গতকালকের এই বৈঠকে তোমার আহ স্বরাষ্ট্রমন্ত্রী যেরকম ভাবে উপস্থিত ছিলেন অমিত শাহ, ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, ছিলেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, এছাড়াও তোমার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তিনিও কিন্তু এই বৈঠকে উপস্থিত ছিলেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তারও এই বৈঠকে উপস্থিতি লক্ষ্য করা গেছে। বিশেষ করে পশ্চিমী এশিয়ার এই পরিস্থিতি ক্রমেই কিন্তু আশঙ্কাজনক হয়ে উঠছে এবং আগামী দিনে এই সংঘাত আরো বাড়বে এমনটাই কিন্তু বিশেষ করে মনে করা হচ্ছে। এবং এবং তারই সাথে তোমার এই যে অশান্তির আজ, এই আবহে তোমার ভারতের কি ক্ষতি বা ভারতের ক্ষেত্রে সেক্ষেত্রে তোমার বিবাদমান দেশগুলোকে কেন্দ্র করে নয়াদিল্লির পক্ষ থেকে তোমার একাধিক বার্তা দেওয়া হয়েছে, যাতে মধ্যপ্রাচ্যের এই যে সংঘাত, সেই সংঘাতপূর্ণ পূর্ণ পরিস্থিতি যাতে বিশ্বের আর কোথাও ছড়িয়ে না পড়ে তার জন্যই ভারতের তরফে এই আবেদন রাখা হয়েছে। বিশেষ করে তোমার এই যে ভারতের পক্ষ থেকে যে অবস্থান এবং এই যে তোমার পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে তার জন্য কিন্তু ইতিমধ্যে বার্তা চলে যাচ্ছে সমস্ত জায়গাতে কেন্দ্রের পক্ষ থেকে। আমদানি এবং রপ্তানিতে একটা বিরাট বড় প্রভাব পড়বে, এহেন পরিস্থিতিতে কিন্তু ভারত রীতিমতো উদ্বিগ্নই হয়েছে। যুদ্ধ পরিস্থিতির জেরে এর আগেও আমরা দেখেছি যে তেলের দাম ইতিমধ্যেই বেড়েছে, তার প্রভাব পড়েছে, কারণ ইরানের মতন যে দেশগুলো রয়েছে সেখান থেকে তেল আমদানি করে ভারত, তেলের দাম বাড়ার প্রভাবে দেশে মূল্য বৃদ্ধিটাও বাড়তে পারে। দেখো, এখন বর্তমানে পুজোর মরশুম, উৎসবের মরশুম, আর এই পুজো বা উৎসব পেরিয়ে গেলে দাম যে আরো বাড়বে, আগামী দিনে অন্যান্য বেশ কিছু সামগ্রীতে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়তে পারে এই যুদ্ধের পরিস্থিতি যদি চলতে থাকে, তা নিয়ে কিন্তু একটা আশঙ্কা প্রকাশ হয়েছে ইতিমধ্যে কেন্দ্রের থেকে। তাই তার জন্য এই যে বৈঠক, এই বৈঠকে একাধিক তোমার সামগ্রীর দাম বাড়াকে কেন্দ্র করে চিন্তার ভাঁজ কিন্তু রয়েছে দিল্লির কর্তাদের কপালে। তার জন্য এই জরুরি বৈঠক এবং এই জরুরি বৈঠকের পর তোমার গোটা দেশের প্রতি কি বার্তা যায়, রাজ্যে রাজ্যে যে কি অবস্থান নিতে বলা হয়, সেটা কিন্তু আমাদের দেখতে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে। তবে আপাতত এই বৈঠক থেকেই একটা উদ্বেগপূর্ণ বার্তাই উঠে আসছে জিনিসপত্রের দাম বাড়াকে কেন্দ্র করে। আহ অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ইতিমধ্যে প্রধানমন্ত্রীর গুরুত্বপূর্ণ বৈঠক এবং আমরা প্রত্যেকেই জানি যে বিশ্বজুড়ে যুদ্ধ পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়েছে, তাই যুদ্ধ পরিস্থিতিকে কেন্দ্র করে এই যে মধ্যপ্রাচ্যে এই মুহূর্তে অস্থির পরিস্থিতি, তার কতটা প্রভাব পড়তে পারে ভারতে, বিশেষ করে জ্বালানিতে কতটা প্রভাব পড়তে পারে, এই বিষয়গুলি নিয়ে কিন্তু দিল্লি ইতিমধ্যেই চিন্তিত এবং আজকের বৈঠক প্রধানমন্ত্রীর উপস্থিতিতে তা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সে কথাই কিন্তু বলা হচ্ছে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।